Good morning and again my another mini vlog.
লাগে না, লাগে না, আজ জিয়া তুই ছাড়া ডাকি তাও সাজে না, চাই হৃদয় তোর সাড়া লাগে না, লাগে না, আজ জিয়া তুই ছাড়া ডাকি তাও সাজে না, চাই হৃদয় তোর সাড়া রঙ মেশায় দিন রাতে এ দু চোখের দরিয়াতে, কে আর তুই ছাড়া লাগে না, লাগে না, আজ জিয়া তুই ছাড়া ডাকি তাও সাজে না, চাই হৃদয় তোর সাড়া ছুঁয়ে দিলে মন বেজে ওঠে যে দিবিজি শুধু যেন আঁখি
তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমি কিন্তু আগের থেকে বেশ মোটা হয়ে গেছি, জানি না কিসের জন্য, কিছুতেই নিজের ওয়েটটাকে লস করতে পারছি না। তাই অনেক দিন আগের থেকেই চিয়া সিড খাওয়া শুরু করেছিলাম। মাঝখানে একটু হলেও পাতলা হয়েছিলাম, তবে আবার ওই একই অবস্থা। আসলে কি বলতো, আমি না খাওয়াটাকে কন্ট্রোল করতে পারি না। যখন যেটা পাই হাতের কাছে তখন সেটাই খেয়ে নিই। ওই যে থাকে এটা খাবো না, এটা খেলে এই হবে সে হবে, সেটা ভাবি না। যখন যেটা পাই সেটাই খেয়ে নিই। আর বাবু হওয়ার পর থেকে কেমন একটা যেন খাওয়ার প্রতি আগ্রহটা আরও একটু বেশি বেড়ে গেছে, সেজন্যই আর কি মুখটাকেও বাঁধতে পারি না। তো যাই হোক, বাইরে গিয়েছিলাম আমি একটা কাজে, আর ওখান থেকে আসতে আসতে অনেকটাই লেট হয়ে গেছিলো আমার।
জানি না কিভাবে তোকে বলিয়ে
এই যে দেখতেই পাচ্ছ, সে আমি ওই চিয়া সিডের বাটিটা রেখে গিয়েছি আর এখন ফিরছি।
কত রাগি থেকে যাবে ওই বেনামি মরমি এমন মানে না এখন কেন সে বাবরা, রং মেশায় দিন রাতে এ দু চোখের দরিয়াতে, কে আর তুই ছাড়া
তো চলো নিজেকেও একটু দেখিয়ে দিই। দেখো মুখটা কি সুন্দর গ্লো দিচ্ছে, আর এদিকে সাইড করে ক্যামেরাটাকে রেখেছি ঠিকই, নিজেকে কতটা ফ্যাটি মনে হচ্ছে তাই না? তো যাই হোক, এখন রান্না বান্নাটাও শুরু করে দিয়েছি আমি। আজকে কিন্তু সকালবেলা আমি বানাবো গোয়াশ আলুর সবজি, আর সঙ্গে থাকবে রুটি।
লাগে না, লাগে না, আজ জিয়া তুই ছাড়া ডাকি তাও সাজে না,
তো চলো ঝটপট রান্নাটাকে সেরে নেওয়া যাক আর রুটিগুলোকেও বানিয়ে নেওয়া যাক। অবশেষে সবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন খাবো আমি।
চাই হৃদয় তোর সাড়া লাগে না, লাগে না, আজ জিয়া তুই ছাড়া ডাকি তাও সাজে না, চাই হৃদয় তোর সাড়া লাগে না, লাগে না, আজ জিয়া তুই ছাড়া ডাকি তাও সাজে না, চাই হৃদয় তোর সাড়া রং মেশায় দিন রাতে এ দু চোখে।
তাই দুটোর মতো রুটি নিয়ে নিয়েছি, সঙ্গে নিয়ে নিয়েছি এই যে সবজি। এটা কিন্তু আমার বরের এঁঠো সবজি, সেখানে একটু করে নিয়ে নিয়েছি। আর একটা জিনিস দেখাই তোমাদের, দেখো এটা হচ্ছে আমার বরের পার্স। আর আমার বরের পার্সে সবসময় আমার বর তার আর আমার জয়েন্ট ফটোটা রাখে। সত্যি বলতে গেলে কি বন্ধুরা জানো, যেসব স্বামীরা তার পার্সে বউয়ের ফটো রাখে সেসব স্বামীদের কিন্তু খুব তাড়াতাড়ি উন্নতির দিকেই যায়। তো একটা ফটো নয়, অনেকগুলোই ফটো রেখেছে, এই যে দেখতে পাচ্ছ একটাকে বের করে এই বড় বানিয়ে রেখেছে। তো যাই হোক, এত ভালোবাসা কোথায় রাখবো বলো তোমরা।